শ্রীগুরু জয়। গীতা প্রকার মোট তেতাল্লিশ প্রকার গীতা রয়েছে। সেই গীতাগুলি আমি বলছি কি কি গীতা। এক, শ্রীমদ্ ভগবদ্ গীতা। দুই, অনুগীতা, এর অংশ আবার ব্রাহ্মণ গীতা। তিন, নহস বা নাহুসা গীতা। চার, অষ্টবক্র গীতা। পাঁচ, অবদত্ত গীতা। ছয়, ভিক্ষু গীতা। সাত, বৌদ্ধ বা বৌদ্ধ গীতা। আট, ব্রহ্মগীতা। নয়, শান্তি গীতা। দশ, দেবী গীতা। এগারো, গণেশ গীতা। বারো, গোপিকা গীতা। তেরো, গুরু গীতা। চোদ্দো, হংস গীতা বা উদ্ধব গীতা। পনেরো, হনুমান গীতা বা হনুমদ গীতা। ষোলো, হরি গীতা। সতেরো, ঈশ্বর গীতা। আঠেরো, কপিলা গীতা। উনিশ, মানকি গীতা। কুড়ি, পাণ্ডব গীতা বা প্রপন্ন গীতা। একুশ, পরাশর গীতা। বাইশ, পিঙ্গলা গীতা। তেইশ, রাম গীতা। চব্বিশ, রমণ গীতা। পঁচিশ, রিভু গীতা। ছাব্বিশ, রুদ্র গীতা। সাতাশ, সম্পক গীতা। আঠাশ, শিব গীতা। উনতিরিশ, শ্রুতি গীতা। তিরিশ, সূর্য গীতা। একতিরিশ, সুত গীতা। বত্রিশ, স্বামীনারায়ণ গীতা বা যোগী গীতা। তেত্রিশ, উত্তর গীতা। চৌত্রিশ, বল্লভ গীতা। পঁয়ত্রিশ, বশিষ্ঠ গীতা বা যোগী বিশিষ্ট গীতা। ছত্রিশ, বিভীষণ গীতা। সাঁইত্রিশ, বিচক্ষু গীতা। আটত্রিশ, বিদুর গীতা। উনচল্লিশ, বৃত্র গীতা। চল্লিশ, ব্যাস গীতা। একচল্লিশ, বেদ গীতা। বিয়াল্লিশ, যম গীতা ও তেতাল্লিশ, প্রণব গীতা। এই হলো গীতার প্রকারভেদ। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।